আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন। এই যে আমার সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এখানে জমি আছে টোটাল ৬.৫ শতাংশ। এখানে জমি ছিল আপনার ১১.৫ শতাংশ, অলরেডি বিক্রি করা হয়েছে। এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, আজকে বিক্রি করা হয়েছে এবং মাপজোক দেওয়া হয়েছে। এখানে জমি আছে টোটাল ৬.৫ শতাংশ। এই ৬.৫ শতাংশ জমি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে, একবারে ২৫ ফিট রাস্তার সাথে। এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, এখান থেকে এখানে অলরেডি বিক্রি হয়ে গেছে। এখানে আপনার আর ৬.৫ শতাংশ জমি আছে। এই জমিটি আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। এই যে ২০-২৫ ফিট রাস্তার সাথেই মার্কেট পজিশন এই জমিটাই আপনার বিক্রি করা হবে। এখানে অলরেডি ১১.৫ শতাংশ আসলে, এখন আছে ৬.৫ শতাংশ। মুখ আছে আপনার ৩৮ ফিট মুখ আছে। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে জমি। হ্যাঁ, একবারে ২০ ফিট ২৫ ফিট রাস্তার সাথে। যারা সিটি কর্পোরেশনের ভিতরে রাস্তার সাথে জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর চমৎকার প্লেসে জায়গা। এই যে দেখতে পাচ্ছেন, একবার রাস্তার সাথে কর্নার প্লট। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। আসলে রাস্তার সাথে এইসব জমি থাকে না। অলরেডি আজকে একটা বিক্রি হয়ে গেছে। এখানে আর বাকি আছে ৬.৫ শতাংশ। এই ৬.৫ শতাংশ আর্জেন্ট বিক্রি করা হবে। এটার পেপারস, খাজনা খারিজ সব কিছু অনলাইন করা আছে, কাগজপাতি 100% ওকে। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন এবং WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।